বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার আসা ৫০টি সাধারণ জ্ঞান প্রশ্ন। লাইন অফ কন্ট্রোল কোন দুটি রাষ্ট্রের সীমান্তবর্তী রেখা চিহ্নিত করে? ভারত ও পাকিস্তান। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালীর অবস্থান? জিব্রাল্টার। ম্যাকমোহন লাইন কোন কোন দেশের সীমান্ত নির্ধারণ করেছে? চীন ও ভারত। লাদাখ কোন দুটি দেশের সীমান্ত অঞ্চলে অবস্থিত? ভারত ও চীন। মেক্সিকো ও যুক্তরাষ্ট্র বিভক্তকারী সীমারেখা সোনারা লাইন। নাগর্নো কারাবাখ কোন দুটি দেশের করিডোর? আজারবাইজান ও আর্মেনিয়া। সুয়েজ খাল কোন দুটি সাগরকে সংযোগিত করেছে? লোহিত সাগর ও ভূমধ্য সাগর। পানামা খাল কোন সাগরকে সংযুক্ত করেছে? আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে। এশিয়াকে উত্তর আমেরিকা থেকে পৃথক করেছে কোন প্রণালী? বেকিং প্রণালী। এশিয়াকে ইউরোপ হতে পৃথক করেছে কোন প্রণালী? বসফরাস প্রণালী। এশিয়াকে আফ্রিকা থেকে পৃথক করেছে লোহিত সাগর ও সুয়েজ খাল। ওডারনিস নদী কোথায় অবস্থিত? পূর্ব জার্মানি ও পোল্যান্ডের মধ্যে। শ্রীলঙ্কার মুদ্রার নাম কি? রুপি। ব্ল্যাক ফরেস্ট কোন দেশে অবস্থিত? জার্মানিতে। পূর্ব জার্মানি ও পশ্চিম জার্মানির একত্রীকরণ করা হয় কত সালে? ১৯৯০ সালে। গ্রিনল্যান্ড এর মালিকানা কোন দেশের? ডেনমার্ক। আয়তনে এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? মালদ্বীপ। জার্মানির প্রধানমন্ত্রীর মর্যাদা সম্পন্ন পদের নাম কি? চ্যান্সেলর। হাজার হ্রদের দেশ বলা হয় কোন দেশকে? ফিনল্যান্ডকে। আগুনের দ্বীপ বলা হয় কোন দেশকে? আইসল্যান্ডকে। চিরশান্তির শহর নামে পরিচিত রোম। কুতুব মিনার কোথায় অবস্থিত? ভারতে। এশিয়ার বৃহত্তম মরুভূমির নাম কি? গোবি মরুভূমি। দানিউব নদী কোন মহাদেশে অবস্থিত? ইউরোপ মহাদেশে।
ভিসুভিয়াস আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? ইতালি। মার্বেল পাথর পাওয়া যায় গ্রিসে। ইংল্যান্ডের মুদ্রার নাম কি? পাউন্ড। গ্রিসের পুরো নাম কি? হেলাস। ওয়াটারলুর জয়ী ইংরেজ সেনার নাম কি? Duke of Wellington. Waterloo কোন দেশে অবস্থিত? বেলজিয়ামে। কোন যুদ্ধে নেপোলিয়ন পরাজিত হয়েছিলেন? ওয়াটারলুর যুদ্ধে। বেলারুশের রাজধানীর নাম কি? মিনস্ক। বিশ্বের সবচেয়ে বেশি কার্বন নির্গমনকারী দেশ চীন। ওশেনিয়া কোন অঞ্চলের অন্তর্গত? নাতু। এশিয়ার দীর্ঘতম নদীর নাম কি? ইয়াংসিকিয়াং। কোন ধরনের শিলায় জীবাশ্ম থাকার সম্ভাবনা বেশি? পাললিক শিলা। মার্বেল কোন ধরনের শিলা? রূপান্তরিত শিলা। কয়লা কোন ধরনের শিলা? পাললিক শিলা। পলল পাথর জাতীয় ভূমিরূপ গড়ে ওঠা কোথায়? পাহাড়ের পাদদেশে। পৃথিবীর গভীরতম স্থান কোন মহাসাগরে? প্রশান্ত মহাসাগরে। প্রশান্ত মহাসাগরের গভীরতম খাতের নাম কি? Mariana Trench. Hwang Ho নদীর উৎপত্তি স্থান কোথায়? কুয়েনলুন পর্বত। নিকোবর দ্বীপ এর মালিকানা কোন দেশের? ভারত। টাইগার হিল কোথায় অবস্থিত? দার্জিলিং। এশিয়ার দক্ষিণ ভাগ দিয়ে কোন রেখা অতিক্রম করেছে? কর্কট ক্রান্তি রেখা। এশিয়ার বৃহত্তম দ্বীপ বোর্নিও দ্বীপ। এশিয়ার দীর্ঘতম নদী ইয়াংসিকিয়াং। এশিয়া ও ইউরোপ দু মহাদেশ অবস্থিত বলে ইউরেশিয়ান রাষ্ট্র বলা হয় তুরস্ককে। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী শ্রীমাও বন্দরনায়েকে। পৃথিবীর প্রধান ধান উৎপাদনকারী দেশ চীন।